গুড মর্নিং বন্ধুরা, চলো ছোট্ট করে ঘুরে আসি এবার উত্তরবঙ্গ। একবেলার শর্ট নোটিসে সেজে গুজে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম উত্তরবঙ্গের উদ্দেশ্যে। ডেস্টিনেশন ছিল ওয়েস্ট সিকিম। এবার গিয়েছিলাম আগের বারের মতো নয়, এবার একটা শর্ট নোটিসে চলে গিয়েছিলাম। উদ্দেশ্য ছিল চারধাম যাত্রা, যেটা আমার বাই ট্রেন অন্যত্রভাবে করার কথা ছিল। সেটা আমি যখন চারধাম এক জায়গায় পেয়ে গেছি, দেন চলো ওয়েস্ট সিকিমেই যাওয়া যাক। দেখো বেরিয়ে পড়েছি রাত্রি 9টা 9:30 নাগাদ। জাস্ট ফারাক্কা ক্রস করব। ফারাক্কা ক্রস করে এবার চলে যাব আমরা জলপাইগুড়ি। নিউ জলপাইগুড়ি নেবে, ওখানে আমাদের অলরেডি গাড়ি দাঁড়ানোই থাকবে। গাড়ি করে আমরা চলে যাব সোজা পেলিং। আমাদের উদ্দেশ্য ছিল এবার আগে দূর দূর থেকে আস্তে আস্তে আমরা কাছে আসবো স্টেশনে। তো সোজা যাব পেলিং। পেলিং থেকে আমাদের আর একটা ডেস্টিনেশন, সেটা হয়েছে রাবাংলা, রয়েছে নামচি। নামচিতে চারধাম ঘুরে সেখান থেকে আমরা একটু অফ বিট উত্তরবঙ্গ, যেমন শিলিগুড়ি থেকে 3-4 ঘন্টার দূরত্বে, যেহেতু ওখানে কাজ চলছে ন্যাচারালি ঘন্টা দেড়েকের দূর, সেখান থেকে যাব আমরা শিবখোলা। শিবখোলাতে একটু রিল্যাক্স হয়ে তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে ফিরব। তো চলো যাওয়া যাক তোমাদের সকলের হাত ধরে এনজিপি। যেহেতু আমাদের ট্রেন ছিল শিলচর সামার স্পেশাল, তাই আমরা ভোর 4:30-এর সময় স্টেশন থেকে বাইরে বেরিয়ে আমাদের নির্ধারিত গাড়িতে উঠে বসে পাড়ি দিচ্ছি একদম পেলিংয়ের উদ্দেশ্যে। ড্রাইভার ভাই ভীষণ ভালো, সে আগের দিন রাত্রেই এসে স্টেশনে ওয়েট করছে। আমাদের এই ট্রেন একটু 3 ঘন্টা মতো লেট ছিল, তাই আমরা রাত্রি 1টার জায়গায় 3:30-এর সময় এসে পৌঁছেছি। তো চলো ক্লান্তি মিটিয়ে, পাহাড় দেখলে এমনিতেই আমার ক্লান্তি সব মিটে যায়, একটু ক্লান্তি মিটিয়ে আমরা তিস্তার পাড়ে ফ্রেশ হয়ে গরম চা চুমুক দিয়ে সেখান থেকে আস্তে আস্তে বেরিয়ে পড়ছি আমাদের যাত্রাপথে পেলিংয়ে। সুন্দর পরিবেশ দেখতে দেখতে চলে যাচ্ছি। আমি এবার বলবো যে আমরা একদম কম খরচে কিভাবে কোথায় গেছি সেই নিয়েও তোমাদের সেই ধারণাটাও তোমাদেরকে আমি দেব। তবে পাহাড়ের একটা আলাদাই মজা, এখানে খরচাটা আমি খুব একটা হিসাব করি না, তবুও একটা বাজেট প্ল্যান তো সবারই রাখা উচিত। আমরা বাঙালি ভ্রমণ পিপাসু, সবসময় বেড়াতে ভালোবাসি, সেজন্য একটু বাজেটটাও চিন্তাভাবনা করি, অ্যাটলিস্ট আমি করি, বাকিটা দেখা যাক তোমরা যে যেভাবে যেতে চাও। আমাদের হোটেলের যিনি দাদা ছিলেন তাদেরকে একদম আগে থেকেই বুক করা ছিল, ওনারা ভীষণ ভালো। আমি সমস্ত ডিটেলস তোমাদেরকে দিয়ে দেবো। অনেকটা জার্নি, তাই সকালবেলায় আমরা একটু মাঝপথে দাঁড়িয়ে চা খেয়ে ফ্রেশ হয়ে এই বাগ ধরে আস্তে আস্তে আমাদের হোটেলের দিকে এগিয়ে চলেছি।
যাত্রাপথ ভীষণ ভালো। হোটেলেও ঢুকে যাব। হোটেলের পরিবেশ একদম অন্যরকম। দেখো, এটা আমার জানলা, জানলার বাইরে থেকে এই সোজা জায়গাটা দিয়ে পুরো কাঞ্চনজঙ্ঘার ফুল ভিউ পাওয়া যায়। আজ আমার কপাল খারাপ, আমি লাস্ট ইয়ারেও ভিউ পাইনি, এবছর দেখা যাক। আজকে সবে এসেছি, দুপুর এখন 2:30 বাজে, কিছুই পাইনি। এবার দেখি। সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি পেলে হাঁটতে হাঁটতে পেলিংয়ের মোড়ে চা খেয়ে মেঘ মাথায় নিয়ে একটু ঘোরাঘুরি করে আবার হোটেলে ফেরত। আজকে আমাদের যাত্রাপথ হচ্ছে অরেঞ্জ গার্ডেন। অরেঞ্জ গার্ডেন ঘুরে, রিম্বি নদীর পাড় ঘুরে, সেখানে ছোট ছোট গাছ, অরেঞ্জের বাগান, টিউলিপ, লিলি, ইভেন সব থেকে আমার যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে পিচ ট্রি। এখানে খুব সুন্দর সুন্দর বেশ কয়েকটা পিচ ট্রি আছে। আমার তো পরিবেশটা অসাধারণ লেগেছে। তবে বন্ধুরা, একটু সিঁড়ি দিয়ে নিচে যেতে হয়, যাদের একটু হাঁটুর সমস্যা তারা কেয়ারফুল, নি ক্যাপ অবশ্যই নি ক্যাপ এসো। এই দেখো, এটা হচ্ছে অরেঞ্জ ট্রি, সামনেরটাও অরেঞ্জ ট্রি। বেশ, এই অরেঞ্জ গাছ দেখতে দেখতে আস্তে আস্তে নিচের দিকে নেমে যাচ্ছি। যাব আমরা রিম্বি নদীর পাড়ে, এখানে বেশ কিছুটা সময় কাটাবো। দেখো ফুলটা অসাধারণ, আমার ভীষণ পছন্দের একটা ফুল। তবে আমাদের কলকাতার গরমে একে আমরা বাঁচিয়ে রাখতে পারবো না হয়তো। এইবার রিম্বি নদীর তীরে বেশ কিছু সেলফি তুলে নিজেকে স্যাটিসফাই করা, ওখানকার কিছু ফ্রেশ জুস যেগুলো রয়েছে, বলে ফ্রেশ জুস, বাট আমার অসাধারণ লেগেছে, অসাধারণ বাজে লেগেছে আমার টেস্ট। আমরা চার বান্ধবী হাতে হাত ধরে বিভিন্ন পোজে ছবি তুলে মাঝে মাঝে কায়দা করে লাফিং বুদ্ধ সেজে আমরা নিজেদের ভালোবাসাকে আস্তে আস্তে করে প্রকাশ করছিলাম। আমার কোনো কাজ নেই, গাছ ধরে লাফালাফি। এখানে নিজেকে যতটা আমার তো মনে হয় যেন আমি উড়িয়ে দিই, তবে যাই হোক নিজের কারণে, চেহারার কারণে ওড়াতে পারি না নিজেকে, পেঙ্গুইনের মতো গাছ ধরে ঝুলে আছি। দেখো তোমরা আমি কেমন করে নেচে কুদে বেড়াচ্ছি। আমি আমার জীবনটা ঠিক এইভাবেই অনুভব করতে চাই, আমার খুব ভালো লাগে। পাহাড় একটা আলাদা। আমরা এবার আস্তে আস্তে চলে এলাম খেচিপেরি লেক। খেচিপেরি লেকে অসাধারণ দৃশ্য, যেখানে সবাই হেঁটে হেঁটে ভেতরে গেছে, আমি লেকের বাইরে আস্তে করে বসে আছি, টিকিট কেটে আর ভেতরে ঢুকিনি, দূর থেকেই লেকের মজা নিয়েছি। এইবার হোটেলে ফেরার পালা। এই যে আমাদের হোটেলের সঙ্গী, কাল দেখা হবে, টাটা।